আজকে আমি নিয়ে এসেছি তিনটি অদ্ভুত কাজের জিনিস। তো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই জিনিসগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো আর দেখবো আসলে কি এগুলো কোনো কাজের নাকি কাজের না। আজকের জিনিসগুলোর মধ্যে সত্তর টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার জিনিস পর্যন্ত আছে। তো চলুন আমরা একটা একটা করে দেখে নিই। তো প্রথমে হচ্ছে এই ব্রাশটা। তো আপনারা বলতে পারেন যে এই ব্রাশের আবার কি কাজ, এই ব্রাশ দিয়ে তো শুধু আমরা দাঁত মাজতে পারবো, কিন্তু অনেকে বলবে এর নিচে যে বাটনগুলো সেগুলো কিসের? তো এটা কোনো ইলেকট্রিক বাটন নয়, মূলত এটা হচ্ছে একটা সুইচ আর কি, যেটাকে ভেতরের দিকে চেপে একটু বাইরে ঠেলে দিলে ছোট্ট একটা ব্রাশ বেরিয়ে আসবে। ছোট এই ব্রাশ দিয়ে অনেকে অনেক কিছুই করতে পারবেন। কিবোর্ডের মধ্যে যে এই বালু জমে থাকে, ময়লা জমে থাকে, সেগুলো এটা দিয়ে পরিষ্কার করা যেতে পারে, কিন্তু আমি এটা দিয়ে জুতোই পরিষ্কার করব। এটা তেমন একটা কাজের না হলেও সত্তর টাকা হিসাবে মোটামুটি ঠিকই আছে। তো সেকেন্ড হচ্ছে এই জিনিসটা। এবার আবার অনেকের প্রশ্ন আসতে পারে যে এই জিনিসটা আবার কি। এটা হচ্ছে আমাদের দেওয়ালের মধ্যে যে পেরেক থাকে সেগুলোর মধ্যে এটাকে ঝুলিয়ে সাজিয়ে রাখা যায়, এতে দেওয়ালের সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পায়। তো এটা শুধু সাজিয়ে রেখে দেওয়ার জন্য না, এটার মধ্যে আছে ছোট ছোট লাইটের ব্যবস্থা, এলইডি লাইট ছোট যেগুলা, এগুলো জ্বালাতে হলে আমাদের লাগবে একদম ছোট ছোট যে ব্যাটারি সেগুলা। আমি সেগুলো লাগিয়ে লাইটগুলো জ্বালিয়ে দেখি। তো এখানে ছোট একটি বক্স আছে ছোট ব্যাটারিগুলো ঢোকানোর জন্য। বক্সটা খুলে দেখতে হবে এখানে কয়টা ব্যাটারি লাগবে। বক্স থেকে তো মনে হচ্ছে তিনটে ব্যাটারি লাগবে। আগে তিনটে ব্যাটারি দিয়ে দেখি হয় কিনা, যদি না হয় পরে আরো দেওয়া যাবে। তিনটে ব্যাটারি দেওয়ার পর এখানে ফিট হয়েছে। তো এবার জ্বালিয়ে দেখা যাক যে এটা কেমন। ঘুমানোর আগে এটা জ্বালিয়ে ঘুমালে আর ডিম লাইটের প্রয়োজন হয় না। তো সবকিছু মিলিয়ে এটা মোটামুটি ভালোই লেগেছে। আর এটার প্রাইসটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যেটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু জিনিসটা খুবই ভালো। তো এটা হচ্ছে মূলত আমরা যখন আলু, পেঁয়াজ, রসুন এগুলো কাটি তখন আমাদের আলাদা আলাদা করে অনেকবার কাটা লাগে, কিন্তু এইটা দিয়ে আমরা এটার ভিতর ঢুকিয়ে এটা একবার প্রেস করলে একেবারেই কাটা হয়ে যাবে। তো এটা কি আসলেই কাজের জিনিস, তা ট্রাই করে দেখতে হবে। তো চলুন আমরা একবার ট্রাই করে দেখি। তো এটার মধ্যে আমি যেটা কাটবো সেটাকে এখানে দিয়ে এটা দিয়ে একটা চাপ দিলে এই জায়গা দিয়ে সব বেরিয়ে আসবে, আর বের হওয়ার সময় এই কাটারগুলোর সাথে লেগে কাটিং হয়ে বের হবে। এবার আমি একটা আলু আর রসুন এখানে কাটিং করে দেখব যে ঠিকঠাকভাবে হবে নাকি হবে না। আলু আর রসুনের মধ্যে আমি প্রথমে রসুনটা এখানে দিয়ে দেখব যে এটা হয় কিনা। তো আমি গোটা একটা রসুন নিয়ে এসেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটাকে এখানে দিয়ে দেব। তারপর হ্যান্ডেলটাকে ধরে পিসটাকে সামনে নিয়ে আসব। এরপর হ্যান্ডেলটাকে শক্ত করে ধরে জোরে চাপ দিতে হবে। তো আমি চাপ দিয়ে দেখি যে কি হয়।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কত খারাপ অবস্থা হয়ে গিয়েছে, পুরো রসুনটাই ওখানে আটকে গিয়েছে। তো এটা আর সামনে দিয়ে বের করা সম্ভব না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এটা সামনে পিছনে দোনো দিকেই আটকে গিয়েছে। এবার এগুলোকে যেভাবেই হোক বের করে একটা আলু ট্রাই করতে হবে। তো আমি অনেক কষ্টে সবগুলো বের করেছি, যেগুলো এখনো কাটা হয় না সেগুলো রেখে আসছি, আর যেগুলো কাটা হয়েছে সেগুলো এখানে রাখছি। তো এবার আলুটাকে কাটিং করার পালা, দেখা যাক আলুটা কেমন হয়। তো আপনারা দেখতে পারতেছেন যে আলুগুলো মোটামুটি ঠিকভাবে কাটা হয়েছে, কিন্তু সুন্দর আর সাইজের হয় নাই, সাইজটা অনেক মোটো হয়ে গেছে, মানে নিয়মের কাটা হয় নাই। তো যাই বলেন, পাঁচশো টাকা হিসাবে এই জিনিসটা একদমই লস। আমি এটাকে দশে তিন দেব এবং এটাকে দশের মধ্যে আমি আট দেব এবং এই ব্রাশটাকে আমি দশের মধ্যে নয় দেব। তো আপনার কাছে এই তিনটি জিনিসের মধ্যে কোন জিনিসটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।